লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল WB প্রাইমারির ভ্যাকেন্সি নোটিফিকেশান কিন্তু অনেক দিন আগেই বেরিয়েছে, আমরা জানি। তো সেই নোটিফিকেশান অনুযায়ী ভ্যাকেন্সি ছিল, আমরা জানি ভ্যাকান্সি আমাদের হাতে ছিল কত, 13,000 সামথিং, 13,400 প্লাস ছিল। এই 13,400 প্লাস ভ্যাকান্সিতে কিন্তু ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, 10 থেকে 11 দিন কিন্তু হয়ে গেছে। আজকে 2 তারিখ, মানে ওদিকে 10, 11 থেকে 12 দিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফর্ম ফিল আপ করা। এবং এই 12 দিনে কত ফর্ম ফিল আপ হলো সেও আমরা জানবো। 12 দিনে কত ফর্ম ফিল আপ হয়েছে, UR, OBC, SC, ST, UR, OBC, SC, ST কারা কত পেলে সেফ জোনে থাকতে পারো সেই নিয়েও কিন্তু আজকে আলোচনা করব। তো যারা যারা ফর্ম ফিল আপ করেছে এবং যারা যারা এবার হয়তো সেকেন্ড বার বা থার্ড বার হতে পারে যে তোমরা ফর্ম ফিল আপ করছো, ইন্টারভিউয়ের জন্যে যেতে চাইছো, এবং কত এখানে ইন্টারভিউতে কিন্তু আজ পর্যন্ত যত ফর্ম ফিল আপ হয়েছে সেই ফর্ম ফিল আপ আরও কত হতে পারে সেইগুলো কিন্তু জানার চেষ্টা করব। এবং এর ওপরে ইন্টারভিউয়ে কি সকলেই ডাক পাবে কিনা এবং সকলে ডাক পেলে কারা কত পেলে একাডেমিক স্কোর, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন মিলে কত পেলে আমরা কোন ক্যাটাগরি সেফ জোনে আছে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো যেটি খবর পাওয়া যাচ্ছে যে 13,400 সামথিং যে ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সি অনুযায়ী কাল রাত অবধি কিন্তু 22,000 প্লাস ফর্ম জমা পড়েছে এখানে 12 দিনে। আর হাতে আছে আমাদের কতদিন, আর মাত্র হাতে আছে এক সপ্তাহ। যদি 9 তারিখ লাস্ট ডেট হয়, আজকে 2 তারিখ, তাহলে আর 7 দিন, 7 দিন কিন্তু হাতে আছে। এই 7 দিনে আর কত ফর্ম ফিল আপ হতে পারে সেটা কিন্তু আমরা একটা আনুমানিক ধারণা নেব, এবং তার উপরে কতজনকে ইন্টারভিউয়ে ডাকতে পারে এবং এরপরে ইন্টারভিউতে ডাকার পরে সব স্কোর মিলে, একাডেমিক স্কোর, টেট, তারপরে আমাদের ইন্টারভিউ, ডেমনস্ট্রেশনে মিলে কত স্কোর হতে পারে কোন ক্যাটাগরি সেটাও জানবো। আর 7 দিনে আনুমানিক কি হতে পারে দেখুন, 12 দিন, 12 দিনে মাত্র 20,000, এটা মনে হতে পারে যে মাত্র 20,000। আমরা জেনেছিলাম যে 22-এর যে টেট ছিল সেই 22, কেবলমাত্র 22-এর টেটেই আমরা জানি 22-এর টেটেই পাশ করেছিল, আমরা শুনেছিলাম 1 লাখের বেশি। তো 1 লাখ, দেখো 1 লাখ, 1 লাখ ক্যান্ডিডেট হচ্ছে 2022-এ, 2022 টেট। এই টেটে যদি 1 লাখের বেশি পাশ করে থাকতো, তারপরে 2014-রও হয়তো কিছু জন আছে, ধরে নাও যে যারা ছিল বাকিরা বাদ চলে গেছে, পেয়ে গেছে অনেকেই। 2014 ছিল ম্যাক্সিমাম কিন্তু পেয়ে গেছে। 2014 সালে যারা পাশ করেছিল তাদের মধ্যে বেশি বাকি নেই। আর যারা হয়তো অনেক বা ছিল তারা ডিএলএড ফেলেড হয়নি, অনেকের বয়স শেষ হয়ে গেছে। তো 22 থেকে আমরা ধরতে পারি 22 এবং 23, 22 আর 23-এ মিলে আমরা যদি দেখি, 22 আর 23-এ মিলে 23-এর টেটে কতজন, 23-এর টেটে হচ্ছে আমাদের ছিল, শুনেছিলাম 6,000 ধরুন সামথিং, 6,000 সামথিং ছিল, তাহলে 1 লাখ এখানে বেশি ছিল। ধরুন যে টোটালি আমরা শুনেছি যে 1.5 লাখের মতো, এবং 23-এর যে টেটটা হলো সেটা মিলে 1.5 লাখ, 1.5 লাখের মতো হচ্ছে ক্যান্ডিডেট যদি এখানে টেট পাস করা থাকতো। এর মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে যে 2022-এ যে টেটটা হয়েছিল সেই টেটে কিন্তু বিএডরা অনেক বসেছিল। এটা কিন্তু মানতে হবে যে শুধু যে ডিএলএড করা ক্যান্ডিডেটই 22-এ ছিল নাকি, বা 22-এ যারা বিএডদের কিন্তু অ্যালাউ করা হয়েছিল টেটে বসার জন্য, সেই টেটে কিন্তু বিএডরা হিউজ পরিমাণে ছিল। যদি আমরা দেখি যে টেট এখানে যদি 1.5 লাখও ধরি আমরা, 1.5 লাখ যদি ধরি হচ্ছে 2022-এ, তাহলে 2022-এ 1.5 লাখের মধ্যে ধরুন যে 1 লাখ প্রায় ছিল বিএডই ধরুন প্রায় 1 লাখ ছিল। তো এই বিএডরা পরবর্তীকালে 1 লাখের মধ্যে কী হয়েছে, অনেকে হয়তো পরবর্তীকালে যখন দেখলো যে ডিএলএড হচ্ছে মাস্ট করে দিচ্ছে প্রাইমারিতে, অনেকে করে নিয়েছে ডিএলএড, তার মধ্যে কত হতে পারে, হয়তো 20,000, এই 1 লাখের মধ্যে হয়তো 20,000 কী করেছে আপনার ডিএলএড করেছে, কিন্তু বাকিরা কিন্তু আর করেনি, অনেকের বয়স ফয়স শেষ হয়ে গেছে, এগুলো আমরা জানি। এবার তাহলে হাতে থাকলো হয়তো কত হাজার, যে এমনি অনুমানও করা যেতে পারছে যে 12 দিনে যদি 22,000 মতো, এই 12 দিনে কত হয়েছে? 22,000 প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, বাকি আছে 7 দিন। 7 দিনে কত হতে পারে? এই 7 দিনে কিন্তু বাকি যেটা আছে সেটা কিন্তু একটু বেশি করে ফর্ম ফিল আপটা এখন হবে। কারণ কি, এখানে লজিকে থাকে, স্ট্র্যাটেজি থাকে। স্ট্র্যাটেজি কী থাকে যে প্রথম দিকে কিন্তু ক্যান্ডিডেটরা একটু খোঁজ খবর নিতে থাকে যে কীভাবে ফর্ম ফিল আপটা হচ্ছে না হচ্ছে এবং এই ফর্ম ফিল আপগুলো কীভাবে করা যায় না করা যায়, কোথাও ভুল হচ্ছে কি না, তারপরে ডিস্ট্রিক্ট ওয়াইজ হচ্ছে না স্টেট ওয়াইজ হচ্ছে, এটা কিন্তু একটা কনফিউশন আছে সকলের এখনও পর্যন্ত। এই ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং স্টেট ওয়াইজের যে ব্যাপারটি আছে সেই ব্যাপারটি হচ্ছে যে এবার যে ইন্টারভিউটি হবে, ইন্টারভিউ হয়তো সেন্ট্রাল ওয়াইজ যদি করে এপিসিতে তাহলে কিন্তু অনেক সময় লেগেছিলো। এর আগে আমরা দেখেছিলাম দীর্ঘ সময় ধরে কিন্তু ইন্টারভিউ চলেছিল 3-4 মাসের বেশি ধরে। এবং এটাকে এবার কি এসএসসি যেই ফরম্যাটে করতে চাইছিলেন যে ডিপিএসসি, মানে ডিপিএসসিতে এবার আপনার ইন্টারভিউ এবং কাউন্সেলিংয়ের ব্যবস্থা করানোর কথা, ইন্টারভিউয়ের কথা, এই সিস্টেমে যদি আবার প্রাইমারি বোর্ড করে আগে যেমন হতো সেই সিস্টেমে যদি করানো হয় তাহলে কিন্তু একটু শীঘ্র হয়ে যাবে, ইন্টারভিউগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। এবং তাড়াতাড়ি হয়ে গেলেও যেটা হবে এর জন্যে অপেক্ষা করতে থাকে, ডিস্ট্রিক্ট হবে বা স্টেট হবে, এর জন্য অনেকেই অপেক্ষা করে থাকে। এই অপেক্ষার জন্য এই লাস্ট 7 দিন এখন কিন্তু ধরতে পারেন যে এখানে যদি 22,000 হয়ে থাকে, এখানে এই 7 দিনে কিন্তু 25,000 প্লাস ফর্ম পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে টোটাল যদিও ধরি 25,000ও যদি ধরি এই 7 দিনে, বা এটাকে যদি আরেকটু বেশিও ধরি আপাতত 47, এটাকে ধরুন যে এবার 55,000 মতো যদি হয়, 55,000 মতো যদি ফর্ম ফিল আপ পড়ে তাহলে কিন্তু এখানে 13,000 সামথিংই ধরুন, 13,500ই ধরুন, টোটাল 13,500 400 সামথিং আছে। তাহলে 5 13 65, 4 13 হচ্ছে 12 2 52, 4 13 কিন্তু 52। আপাতত কী হচ্ছে, আপাতত আমাদের ফর্ম টোটাল আনুমানিক পড়ছে 1:4, 1:4, মানে একটার জন্যে চারজন ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হতে পারে। তো ডাকা হতে পারে কি, এখানে তো 3 হয়ে যাবে তাহলে, হ্যাঁ 3 হয়ে গেলে একজনকে তো রাখাই হবে, 4ই করছি। তো 1:4 আপাতত যদি ফর্ম ফিল আপ হয় তাহলে এখানে কি সকলকেই ইন্টারভিউতে ডাকা হবে নাকি, এটা একটা ব্যাপার আছে। এখানে দেখুন প্রাইমারিতে যতদিন দেখেছি শুনেছি, মানে এর আগেও কিন্তু যতজন ফর্ম ফিল আপ করেছে সকলের কিন্তু ইন্টারভিউ করানো হয়েছিল এবং তাদের মধ্যে থেকে স্কোরের একটা ব্যাপার থাকে, কারণ এখানে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন মিলে একটা নাম্বার আছে। সেই নাম্বারটার জায়গাতে 10 মার্ক আছে, তো এই 10 মার্কের জায়গায় কিন্তু যাদের একটু ভালো হবে সেখানে যদি একের জায়গায় 2 পেয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট কিন্তু এই যে স্কোর আছে একাডেমিক স্কোর এবার দেখাবো, সেই স্কোরে কিন্তু অ্যাডভান্সে পেয়ে যায়, এগিয়ে যায়।
এই জায়গাটা তারা একটু হয়তো এসএসসির মতো অত করবে না যে 1.6 অনুপাতে একজনের জন্য 1.6 ক্যান্ডিডেটকে ডাকবে, এই অনুপাতের থেকে একটু বেশি ডাকবে। তো 1:4-এর জায়গায় যদি 1:3ও করে, 1:3ও করে এক, তবু কিন্তু হিউজ পরিমাণে ইন্টারভিউতে ডাক পাওয়ার সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম জন কিন্তু ইন্টারভিউতে ডাক পায় প্রাইমারিতে, জানি। এবার একাডেমিক স্কোর কাদের কত থাকলে মানে আমরা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে পারি, বা ইন্টারভিউ তো ধরুন যে ইন্টারভিউ সকলেরই হচ্ছে এবং আমরা সেফ জোনে থাকতে পারি কত থাকলে, এইটা একটা আনুমানিক ধারণা পাওয়া যাচ্ছে, যত দূর বোঝা যাচ্ছে যে এরা আগের কাট অফ এবং বর্তমানে যত স্টুডেন্ট আছে তাদের রেজাল্ট ফেজাল্ট দেখে এবং ইন্টারভিউয়ের জন্য ম্যাক্সিমাম কত দিতে পারে, মিনিমাম কত দিতে পারে, তার উপরে ইন্টারভিউ যত দূর শোনা যাচ্ছে। দেখুন ইন্টারভিউ এর আগের যে ইন্টারভিউটা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালোভাবেই হয়েছে, মানে স্বচ্ছতার সঙ্গে হয়েছে বোঝা যাচ্ছে, কারণ 23-এর যে ইন্টারভিউটা হয়েছে ম্যাক্সিমাম জন কিন্তু চাকরি পেয়ে গেছে। এটা আবার খেয়াল রাখতে হবে, 23-এর যে 9000 মতো শোনা গিয়েছিল যে পাশ করেছিল 2023 সালে 9000 জনের মতো পাশ করেছিল এবং সেখানে কিন্তু সকলেই চাকরি পেয়ে গেছে। 23-এ যারা যারা ইন্টারভিউ দিয়েছিল, ডিএলএডে করা ছিল, ডিএলএড যাদের ছিল তারা কিন্তু সকলেই চাকরি পেয়ে গেছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে ডিএলএডের কিন্তু 23-এর যারা যারা ছিল তারাও কিন্তু বাদ চলে যাচ্ছে, কারণ এদের মধ্যে অনেকেই 22-এও পাশ করা ছিল, সেটা আলাদা কথা, আরও কমে যাবে ক্যান্ডিডেট এখানে। তো সেই জায়গা থেকে আসলে আমরা দেখতে পারি যে যদি ইউআর জেনারেল যারা আছো, জেনারেলদের যদি মোটামুটি আপনাদের 25 থেকে 26 থাকে তাহলে কিন্তু ইন্টারভিউ অবশ্যই আশা করছি ডাক পাবেন। ওবিসি ক্যান্ডিডেটদেরও এইরকমই থাকবে, হয়তো সামথিং কম হতে পারে, 24.5 থেকে যাদের 25 আছে তারা কিন্তু ডাক পাবে। একাডেমিক স্কোরের কথা বলছি, এটা কিন্তু ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন নয়, একাডেমিক স্কোর যাদের মাধ্যমিক, এইচএস এবং ডিএলএড যেটা আছে, ডিএলএডে কীভাবে মার্কস পাবেন, টেটে কত পাবেন, সেইগুলো ধরে এটাও এখানে দেখিয়ে দেবো যে এখানে এমপিতে, আমাদের এমপিতে মার্কস ডিভিশনটাও দেখে নিন সঙ্গে সঙ্গে, সুবিধা হবে। এমপিতে কিন্তু 5, যদি আমরা 100-তে 100 পাই তাহলে 5 পাবো, এই হিসাবে করে নেবেন একটু ডিভাইডেডটা। তারপরে এইচএসে আপাতত যেই ইসে আছে সেখানে আছে 10, 100-তে যদি 100 পান তাহলে 10 পাবেন, সেই হিসাবে আপনারা করে নেবেন। তারপরে ডিএলএড ডিএলএডে আছে 15। যদি আপনারা 1400-তে থাকে, 1400 পেলে 15 পাবেন, তাহলে 1100 1200 যেমন যে পেয়েছেন সেই হিসাব করে নেবেন। 1200 1300 যারা পেয়েছেন সেই হিসাবে 15 দিয়ে ডিভাইড করে নেবেন। 15 কি এটা ডিভাইড করবেন কি করে দেখুন, এর সঙ্গে আপনারা ডিভাইড আমাদের যদি ধরি একটা বলে দিচ্ছি 5, এটাকে কি করবেন, যত পেয়েছেন আপনি মাধ্যমিকে যদি আপনি হয়তো কত পেয়েছেন 600 পেয়েছেন, তাহলে এইভাবে ডিভাইড করে নেবেন, তাহলে দেখবেন যে কত থাকছে 5 6 30। আপনার কিন্তু এখানে তাহলে 60% যদি থাকে তাহলে কিন্তু 3 পেয়ে যাচ্ছেন, এই হিসাবে ধরে নেবেন। যদি 60% থাকে আপনার, তাহলে 60% থাকলে আপনি এখানে 3 পেয়ে যাবেন। এই হিসাবে আপনি করে নেবেন একাডেমিক স্কোর। এই একাডেমিক স্কোর হিসাবে এখানে ওবিসিরা 24 × 5 থেকে 24.5 থেকে 25 পেলে কিন্তু ডাক পাবেন। এবং এসসি যারা আছেন, এসসি যারা আছেন, এসসিদের আপনারা বলতে পারি আমি যে 23, হ্যাঁ 23 প্লাস পেলে কিন্তু ইন্টারভিউতে ডাক পাচ্ছেন অবশ্যই। তারপরে ইন্টারভিউয়ের পরে যেটা সিলেকশন হবে সেটাও বলছি, এটা আপাতত ইন্টারভিউয়ের জন্য। এবং বাকি রইল আমাদের এসসি এসটি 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 ক্যান্ডিডেটরা তো ম্যাক্সিমামই এই চান্স পেয়ে যান আপনারা, ও স্কোর ফোর যতই থাকুক না কেন আপনাদের নিচে ইন্টারভিউতে কিন্তু আপনারা ডাক পেয়ে যাবেন, সুযোগ পেয়ে যাবেন। তো আপনারা ভালো করে অবশ্যই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন যারা এসটি আছেন। এবং আমাদের ভারতবর্ষের দেশের সমগ্র জায়গার কথা বলছি, যারা এই যে এইভাবে জীবনযাপন আমরা যারা সংগ্রামের সঙ্গে জীবনযাপন অন্যভাবে জীবনযাপন করে এসেছেন, তারা এই যে যে বিষয়গুলো আছে পড়াশোনার মাধ্যমে নিজেদের পরিবারের, নিজেদের সমাজের, নিজেদের সভ্যতার, নিজেদের জাতিদের যে উন্নতির পথে নিয়ে আসার একটা জায়গা আছে, এই জায়গাটাকে কিন্তু কাজে লাগাতে থাকুন। এই স্কোর থাকলে আপনারা কিন্তু অবশ্যই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে থাকুন। এরপরে যেটা আছে যে ফাইনাল কাট অফ কত হতে পারে, এটা দেখুন আনুমানিক, কারণ এটা তো আনুমানিক হওয়ারই কথা। গতবার যেটা গিয়েছিল, গতবারে কিন্তু দেখুন 29 পয়েন্ট সামথিং গিয়েছিল হচ্ছে জেনারেলদের এখানে। তারপরে ওবিসিদের, এখানে ওবিসিদের দেখুন ওবিসিরা কিন্তু এমন হয়ে গেছে যে জেনারেল আর ওবিসি এবি যেটা আছে সেটা আলাদা কথা, এদের মধ্যে কিন্তু বেশি ফারাক থাকে না। তো 28 থেকে 29 প্লাস এটা গিয়েছিল 28 থেকে 29-এর মধ্যে। তো এসসি যারা আছেন এনাদের গিয়েছিল হচ্ছে অনেকটাই নেমেছিল এখানে 25-26 টোটাল মিলে, যেখানে হ্যাঁ 25 সামথিং এরকম নেমেছিল। এসটি যারা ছিলেন সকলেই পেয়ে গেছেন। এবার যেটা হতে পারে এবারকার 2025-এ 2025-এর কাট অফটা এটা গিয়েছিল কিন্তু 23-এর, এই 23-এর কাট অফ কিন্তু সেখানে কিন্তু ক্যান্ডিডেট ছিল না, এটা কিন্তু একটা বাস্তব বুঝে নিতে হবে। ক্যান্ডিডেট ছিল না মানে কি সবাই পেয়ে গেছে ম্যাক্সিমাম জন। এবার একটু কম্পিটিশনটা বেশি বেশি আছে, টেট পাস বেশি আছে, সেখানে কি হবে, এইটা হয়তো 30 জেনারেল ইউআরদের কী হতে পারে, ইউআরদের একাডেমিক স্কোর সব কিছু মিলে 31+ হতে পারে, এবং ওবিসিদের কী হতে পারে 30 থেকে 31+ হতে পারে। এসসিদের কী হবে, টোটাল মিলিয়ে আপনার এখানে ধরে নিতে পারেন যে 27 28, 27 28 হতে পারে। আর এসটি আশা করছি যে এবারও এসটি যারা আছেন ম্যাক্সিমাম জন 99% পেয়ে যাবেন চান্স। তো এইভাবে একাডেমিক স্কোর এবং অ্যাপ্লিকেশন যেইভাবে আপনার হিসাব করে স্টেট ওয়াইজ, বা আপনি যদি দেখেন যে স্টেট ওয়াইজ বা ডিস্ট্রিক্ট ওয়াইজে যখন এখনও পর্যন্ত নোটিফিকেশানে ক্লিয়ার করা হয়নি, তো আপাতত ধরে নিতে পারেন যে সেন্ট্রাল ওয়াইজ কাউন্সেলিং হবে। আর যদি এসএসসির নির্দেশের মতো মানে এসএসসির মতো করে করতে চান তাহলে ডিস্ট্রিক্ট ওয়াইজ হতে পারেন। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আপনারা আপাতত কী করবেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখে তারপরে ভরাটাই ভালো, যে কোন ডিস্ট্রিক্টে কেমন আছে, সেখানে কতটা চান্স পাওয়ার সুবিধা আছে সেই অনুযায়ী করাটাই ভালো। কারণ যদি বাই চান্স আবার ডিস্ট্রিক্ট ওয়াইজ করে ফেলে তাহলে কিন্তু সেখানে পরবর্তীতে হয়তো কারেকশান করার সুযোগ নাও দিতে পারে, সেখানে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো আপাতত যেখানে সুবিধা বেশি আছে সেই সুবিধা অনুযায়ী করে নিতে হবে এবং সেই সুবিধা অনুযায়ী করে তারপরে স্টেট একটা নিজের পছন্দ মতো ডিস্ট্রিক্ট বেছে রাখুন, তারপরে যদি পরবর্তীতে স্টেট ওয়াইজ হয় তাহলে তো ভালো, স্টেট ওয়াইজে নিজেদের ওইটা না হলে অন্য জায়গায় তো আসতে পারেনি, সেটা তো একটা অপশনে থেকেই যাচ্ছে। আজকে এইটুকুই আলোচনা। এরপরে একদিন অবশ্যই ডেমো সেশন কী করে হয়, প্রাইমারিতে কোন কোন বিষয়গুলিকে ফলো করতে হয়, কোন কোন জায়গাগুলিকে আমাদের দেখে যাওয়া উচিত এবং কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, এবং ইন্টারভিউ টেবিলে আমাদের আচার আচরণ, ড্রেস কেমন হওয়া উচিত, সেখানে পারফরমান্সটা কীভাবে দেওয়া উচিত, সব কিছু নিয়ে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার।